আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন কেন? কেন বানিয়েছেন? ইবাদতের জন্যে। এজন্য একজন সালাফ চমৎকার করে বলতেন, আমি মানুষদের জবানে কথা পেয়েছি একরকম আর কাজ পেয়েছি ভিন্ন রকম। ওরা মুখ দিয়ে বলে একটা, কিন্তু করে আরেকটা। ওদের কথা আর কাজ এর মধ্যে কোনো মিল পাওয়া যায় না। এজন্য বললেন, আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য। দলিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করবে এই কারণে তৈরি করেছি। 10 তলা বাড়ি বানাবে এ কারণে তৈরি করিনি, 11 তলা বাড়ি বানাবে এ কারণে তৈরি করিনি, দামি গাড়ি কিনবে এ কারণে তৈরি করিনি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে এ কারণে তৈরি করিনি, দুনিয়াবি কাজে আমি তাকে পাঠাইনি। আমি তাকে তৈরি করেছি মানুষকে জিনকে একমাত্র আমার ইবাদত করবে, একমাত্র আমার দাসত্ব করবে, একমাত্র আমার বন্দেগী করবে। আমি ওদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ রিজিক দাতা, আমি ওদেরকে রিজিক দান করব। ওদের কাজ আমার ইবাদত করা, আর আমার কাজ ওদেরকে রিজিক দেওয়া। মানুষ বলে যে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু তাদের কাজকর্ম দেখলে মনে হয় তারা দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত, মনে হয় তাদের খাবার খাদ্য আল্লাহ দিবেই না। কথাই বলে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু কাজের মাধ্যমে ভিন্নতা প্রকাশ করে। তাহলে এক নম্বর হলো আল্লাহর পরিচয় যেন হক আদায় করো না, তার মানে আল্লাহর পরিচয় জানতে হবে এবং আল্লাহর হক তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে এবং শিরিককে ত্যাগ করতে হবে, ধ্বংস করতে হবে। এটা হলো একটা আমল, এটা যদি না করো আল্লাহ তোমার ইবাদত, তোমার দোয়া কবুল করবে না। দুই, ওয়াকারাতুমুল কুরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনে কারীম পাঠ করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। চলে কোরআন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নেই, কোরআন অনুযায়ী সামাজিকতা নেই, কোরআন অনুযায়ী পারিবারিক জীবন নেই, কোরআন অনুযায়ী মুআমালাত মুআশারাত নেই, কোরআন অনুযায়ী আত্মীয়তার সম্পর্কের মধ্যে ভেজাল, সঠিকটা নেই। তার মানে কোরআন অনুযায়ী আমরা সঠিকটার মধ্যে নেই, কোরআন যেটা বলে ওইটার মধ্যে নেই। এই জন্য সালাফ বললেন, তোমরা কোরআন পাঠ করো ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। কোরআন পড়েন না? আজকে দেখবেন অনেক হাফেজ, আমি যদি কথা বলি তাহলে একটু বেশি হয়ে যায়, মানুষের কাছে কষ্ট লাগে, তিতা লাগে। যারা ইলমের, আমি অনেক বড় আলেম তা নই, আমি একজন ছাত্র মানুষ, কোরআন হাদিস পড়ি। তবে যারা ইলমের গভীরে ঢুকবে, ভালো করে গবেষণা করবে, ভালো করে আয়াত বুঝবে, তারা এইটা বুঝতে পারবে যে শুধু কোরআন তেলাওয়াতের মধ্যেই যারা সীমাবদ্ধ তাদের কোনো উপকার নেই। শুধু তেলাওয়াত করে, আর কিছু নাই, তেলাওয়াত করে। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইলেম উঠে যাবে, তখন একজন সাহাবী বললেন, বলেন কি আপনি, ইলেম উঠে যাবে মানে? এখন আমরা কোরআন পড়ি, আমাদের বাচ্চারা কোরআন পড়ে, আমাদের কাছে কিতাব আছে, আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে লিখিত আকারে আছে, মুখস্থ আকারে আছে, আর আপনি বলছেন ইলেম উঠে যাবে, কিভাবে হতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো তোমাকে মদিনার একজন জ্ঞানী ব্যক্তি মনে করতাম, কিন্তু তুমি তো জ্ঞানীর পরিচয় দিলে না। ইহুদিদের কিতাব নেই, খ্রিস্টানদের কিতাব নেই, ওদের কিতাব ওদের কেউ উপকার করেছে? কোনো উপকার করেনি। ঠিক কিতাব থাকবে, কিন্তু এই কিতাব তাদের কোনো উপকার করবে না। এটাই হচ্ছে ইলম উঠে যাওয়া। মানে ইলম অনুযায়ী তারা নিজেরা চলবে না, তারা নিজেরা ওই অনুযায়ী পরিচালিত হবে না। কোরআন আছে ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী আমাদের চালচলন নাই। আল্লাহ তাআলা সূরা তাহা 124, 125, 126 তিনটা আয়াতে পরপর বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার স্মরণ, আমার জিকির, আমার এই কিতাব, আমার এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, অর্থাৎ তার জীবনটাই সংকীর্ণ হয়ে যাবে। তার জীবনের ভিতরে না কোনো আনন্দ থাকবে, না কোনো খুশি থাকবে, না কোনো সুখ থাকবে। কি থাকবে? পেরেশানি থাকবে, দুঃখ থাকবে, দুশ্চিন্তা থাকবে, সবগুলো ভরে যাবে, কিন্তু আনন্দ শান্তি সবগুলো আমি কেড়ে নিব। কেন? যেই ব্যক্তি আমার কিতাব থেকে মুখ ফিরাবে আমি তার জীবিকাকে সংকীর্ণ করে দিব, আর কিয়ামতের দিন যখন তাকে উঠাবো অন্ধ করে উঠাবো, সে দেখতে পারবে না, চোখ থাকবে কিন্তু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আল্লাহর নবী, হে আল্লাহ, আপনি আজকে আমাকে কেন অন্ধ করে উঠালেন? আমি যখন দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, আমি এই চোখ দিয়ে দেখতে পারতাম, আজকে আমি কেন অন্ধ? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল, আমার কোরআন গিয়েছিল, আমার কিতাব গিয়েছিল, তখন তুমি যেভাবে আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে, আজকের দিন ওই একইভাবে আমি আল্লাহ তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। বলেন তো অবস্থাটা কি হবে আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ যদি আপনাকে না দেখে, আল্লাহ যদি আপনাকে পছন্দ না করে? এটার কুফল হচ্ছে কোরআন তাদাব্বুর না করা, কোরআন না বোঝা, কোরআন অনুযায়ী পরিচালিত না হওয়া। যেমন সূরা যুখরুফ 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কিতাব থেকে, আমার কোরআন থেকে, গবেষণা করা থেকে, বোঝা থেকে মুখ ফেরাবে, আমি তার সাথে একটা শয়তানকে লাগিয়ে দিব, একটা শয়তানকে নিয়োজিত করে দিব, ওর জন্য পার্মানেন্ট একটা শয়তান লাগিয়ে দেব। ফাহুয়া লাহু কারিন, বলে শয়তানই ওর বন্ধু, শয়তান ওকে যা বলবো তাই করবে। কাদের সাথে শয়তান লেগে যায়? যারা কোরআন গবেষণা করে না। সূরা ফুরকান 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালার রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য করেছে, এই কারণে আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। সারা জীবন তো শুনে আসলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, সাফায়াত করবেন, আমাদের জন্য ক্ষমা চাইবেন, আমাদের জন্য সাফায়াত করবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। কিন্তু কোরআন হাদিস পড়লে দেখা যায়, বোঝা যায় শুধু সাফায়াত করবেন না, আরেকটা জিনিস করবেন, ওটার নাম মামলা। আল্লাহর নবী আল্লাহর কাছে মামলা করবেন ওই লোকদের বিরুদ্ধে যে লোকেরা কোরআন পড়েনি।
এখন যদি আপনি এর অর্থ বোঝেন যে কোরআন পড়ার অর্থ হলো শুধু তেলাওয়াত করা, এখন আমি যদি ফতোয়া দেই তাহলে তো ফতোয়াটা একটু জটিল হয়ে যাবে। এই জন্য বাংলাদেশের উল্লেখযোগ্য দুই জায়গা থেকে আমি দুইটি ফতোয়া নকল করি। একটা হচ্ছে মাসিক আত-তাহরিক, আসে না এই পত্রিকা, পরিচিত না? এই মাসিক আত-তাহরিকের জানুয়ারি মাসের 2022 সাল, অর্থাৎ 2022 সালের জানুয়ারি মাসের 37 নম্বর পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কওল এনে লিখে বলেছেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো না সে কোরআনকে পরিত্যাগ করলো। তার মানে কোরআন তেলাওয়াত করলো না, ও কোরআনকে কি করলো? পরিত্যাগ করলো। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো কিন্তু তা অনুধাবন করলো না, বুঝলো না, সেও কোরআনকে পরিত্যাগ করলো। মানে কোরআন তেলাওয়াত করে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন বোঝে না, বোঝার চেষ্টা করে না, ওই ব্যক্তি কোরআন কি করলো? পরিত্যাগ করলো। আর যে কোরআন তেলাওয়াত করলো এবং তা অনুধাবনও করলো কিন্তু সেই অনুযায়ী আমল করলো না, সে ব্যক্তিও কোরআনকে পরিত্যাগ করলো। নেন এবার ফতোয়াটাকে আমার, আমি ফতোয়া দিলাম, আমি যদি ফতোয়া দেই যে কোরআন পরিত্যাগকারী অবস্থা জটিল, তাদের জন্য যদি কুফরির বাক্য লাগাই, কাফের শব্দ ব্যবহার করি, তাহলে খুব জটিল কথা হয়ে যাবে। এই জন্য এই কওলটা অনুবাদ করে আপনাদের শোনালাম, যে কোরআন পড়ে তেলাওয়াত করে না সে পরিত্যাগকারী, আবার কোরআন তেলাওয়াত করে কিন্তু অনুধাবন করে না, বোঝে না, সেও কোরআন পরিত্যাগকারী। আবার কোরআন তেলাওয়াত করে অনুধাবনও করে কিন্তু আমল করে না, সেও কোরআন পরিত্যাগকারী। সবাই এই আয়াতের শামিল। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন রাসূল বলবেন, ইয়া রব, আমার এই জাতির লোকেরা কোরআন পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দিলাম। আরেকটা আয়াত, স্পষ্ট আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কুফর শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, যারা কুফরি করেছে, যারা কাফের, আম্মা উনযিরু মুরিদুন, তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে ওই বিষয় থেকে তারা বিমুখ, ওরা কাফের।
এ কথাটা কার? আল্লাহ। এটা হলো সরাসরি অনুবাদ। সূরা আহকাফ 3 নম্বর আয়াত, শেষের অংশ। সূরা আহকাফের কয় নম্বর আয়াত? 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওরা কাফের, তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে, আল্লাহ যা নাজিল করেছেন ওইগুলো থেকে মুখ ফিরিয়ে নেয়, ওইগুলো থেকে বিমুখ, ওরা কাফের। এই আয়াতটার ব্যাখ্যা করতে গিয়ে জমিয়তে আহলে হাদিস তাদের একটা তাফসির বের হয়েছে ফাতহুল মাজিদ 3 খণ্ডের। এই তাফসিরের এই সূরা আহকাফের 3 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, তাই আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া এক, দিনই জ্ঞান অর্জন না করা দুই, আল্লাহর ইবাদত না করা তিন, কুফরি কাজ। অর্থাৎ যেই ব্যক্তি দিন থেকে মুখ ফিরায় সেও কুফরি করল, যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো না সেও কুফরি করলো, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করলো না সেও কুফরি করলো। কেউ কেউ তো এদেরকে নাস্তিক বলেছেন এবং ধর্মনিরপেক্ষতাবাদী বলেছেন। আসলে এরা হলো শয়তান পূজারী। ফতোয়াটা কি আমার? আমি ফতোয়া দিলাম? আমি কিছু কথা বললে তো আপনারা মিডিয়ার মধ্যে চালিয়ে দেন আমার নামের উপরে, আগে পরের কিছু নেন না। এ কথা তো আর আমি বলিনি। তাহলে কোরআন যারা পরিত্যাগ করে, যারা অনুধাবন করে না, আপনাদের জন্য আরো সহজ করে দেই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার মাকতাবাতুস সালাফ যেই প্রকাশনী, সেখান থেকে একটা বই বের হয়েছে, কোরআনের ধারক বাহকদের চরিত্র কেমন হওয়া উচিত, এ নামে একটা বই আছে না? ওইটা পড়লে আপনি আরো বুঝতে পারবেন, কারণ বাংলা ভাষায় তো এই ব্যাপারে কোনো বই নাই। আরবিতে অনেক বই আছে কিন্তু বাংলা ভাষায় নাই, ওই একটাই। তাই ওই একটার তথ্য দিলাম। আর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মানে ওই সালাফ বলতেছেন।